গুপ্ত বৃন্দাবনে রামকেলি মেলা উপলক্ষে প্রস্তুতি সভার আয়োজন করল রূপ সনাতন মিলন মন্দির কমিটি। আগামী 14ই জুন থেকে শুরু হতে চলেছে ঐতিহাসিক রামকেলি মেলা। শ্রী চৈতন্যদেবের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক গৌড়ে অনুষ্ঠিত হবে রামকেলি মেলা। প্রায় 10,000 ভক্তের থাকা খাওয়া সহ বিভিন্ন সুবিধা থাকবে মেলায়। 510 বছর আগে রামকেলি ধামে এসেছিলেন শ্রী চৈতন্যদেব। কথিত রয়েছে, সেখানে কেলি কদম বৃক্ষের নিচে বসে রূপ ও সনাতন গোস্বামীকে দীক্ষিত করেছিলেন তিনি। এরপর থেকেই প্রতি বছর জ্যৈষ্ঠ সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় রামকেলি মেলা। গুপ্ত বৃন্দাবন বলেও পরিচিত এই রামকেলি ধাম। জেলা প্রশাসনের পক্ষ থেকে মেলার আয়োজন করা হয়। রবিবার রাতে মালদা শহরের 1 নম্বর গভর্নমেন্ট কলোনি এলাকায় একটি ডায়াগনস্টিক সেন্টারের সভাকক্ষে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন সভার সভাপতি ডক্টর ফণীভূষণ রায়, রূপ সনাতন মিলন মন্দির কমিটির সম্পাদক বিধান রায়, সহ সম্পাদক অরুণ সাহা, মন্দিরের প্রধান সেবায়েত Raghunath Das, Malda merchant chamber of কমার্সের সহ সভাপতি কমলেশ বিহানি, যুগ্ম সম্পাদক উজ্জ্বল সরকার প্রমুখ।
একজন এক্সিকিউটিভ কমিটির মেম্বার।
শ্রীমন মহাপ্রভুর 510তম শুভাগমন উৎসব এবার রামকেলি ধামে। রামকেলি ধামে রূপ সনাতন মিলন মন্দিরের পক্ষ থেকে আজকে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। আমাদের মন্দিরের সভাপতি, সম্পাদক এবং ট্রাস্টি বোর্ডের মেম্বার এবং মন্দিরের সমস্ত আজীবন সদস্য, তাদের সুচারু মতামত আমরা পেলাম। এবং গত বছর যে রামকেলি মেলাতে যে হারে ভক্ত সমাগম হয়েছিল, আমরা আশা রাখছি এবছর তার চেয়ে আরও অধিক ভক্তের সমাগম হবে। মন্দির কমিটির পক্ষ থেকে যাতে কোনো ভক্তের, যারা দূর দূরান্ত থেকে আসবেন, তাদের থাকা এবং প্রসাদ পাওয়া যাতে কোনো রকম ত্রুটি না হয়, সেটা মন্দির কমিটি সেদিকটা খুব মানে সুন্দর রূপে যাতে অনুষ্ঠানটা হয় সেই দিকে তারা সিদ্ধান্ত গ্রহণ করবে।
Malda Today.